আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ নতুন একটি recipe নিয়ে আসলাম। এই কাঁচা সিমের বিচির রেসিপিটি কখনোই কেউ খাননি আমি বিশ্বাস করি, কারণ এই রেসিপিটি কিন্তু একদমই নতুন এবং ভীষণ মজার। সিমের বিচি শুধু সুস্বাদুই না, শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। সিমের বিচিতে কিন্তু উচ্চমানের ফাইবার ও প্রোটিন আছে, যা সুস্থ শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং এর ভিটামিন সি শরীরে অ্যামাইনো অ্যাসিড তৈরি করে ও রক্তে সুগার নিয়ন্ত্রণ করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্যেও কিন্তু বিশেষ প্রয়োজন। সিমের বিচিতে কিন্তু কোলেস্টেরল একেবারেই নেই বললেই চলে, তাই হজমেও সহায়তা করে ও দেহের কার্বোহাইড্রেট এবং প্রোটিনের মাত্রা ঠিক রাখে। এটি গর্ভাবস্থায় কিন্তু বিশেষ উপকারী। এর ভিটামিন বি হার্ট ভালো রাখে, শরীরের রাসায়নিক মাত্রা ও অতিরিক্ত ফ্যাট নিয়ন্ত্রণেও সহায়ক। আসলে সিমের বিচির উপকারিতা বলে শেষ করার মতো নয়। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। আসলে সিমের বিচি এতটাই মজার, সিম যেমনই হোক বিচি কিন্তু সবারই প্রিয়। তো এবারে মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে দেখতে পাচ্ছেন একটি এলাচ এবং দুটি তেজপাতা দিয়েছি, চাইলে এক টুকরো দারুচিনিও দিয়ে দিতে পারেন। কিছুটা নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে অল্প পরিমাণে কিন্তু পেঁয়াজ দিয়েছি, পরে আরও দিব। তো এবারে এগুলোকে একটুখানি আমি ফ্রাই করে নিব, বেশি ফ্রাই করা যাবে না। তো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এবারে সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন কিছুটা কালার চেঞ্জ হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিব একটি টমেটো কুচি করে রেখেছিলাম। টমেটোটা দিয়েও কিছুক্ষণ আমি একটু রান্না করে নিব এক মিনিটের মতো। সিমের বিচির আইটেমটি কিন্তু দেখতে আলুর চপের মতো হবে, তবে আলুর চপ খেতে কেমন হয় সেটা আমরা সবাই জানি। তার থেকেও কিন্তু এই সিমের বিচির চপটি আরও অনেক বেশি সুস্বাদু। চাইলে একবার বানিয়ে দেখতে পারেন, একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তো এক মিনিটের মতো আমি টমেটোটা রান্না করে নেওয়ার পরে লবণ দিয়ে দিলাম কিছুটা এবং দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো এবং সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের কিছুটা কম জিরে গুঁড়ো। এবারে সব কিছুকে নেড়ে চেড়ে একটু রান্না করে নিব। চাইলে মাংসের মশলাও অ্যাড করে দিতে পারেন সামান্য পরিমাণে, আর চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারেন যদি ঝালটা একটু বেশি খেতে চান। তবে সিমের বিচিতে কিন্তু তত একটা ঝাল না দিলেই ভালো হবে, তো আপনারা চাইলে দিতে পারেন। এখানে আমি একশো গ্রামের মতো সিমের বিচি নিয়েছি। তো এই সিমের বিচিটা খুব ভালোভাবে ধুয়ে তারপরে দিয়ে দিলাম। এবারে একটু নেড়ে চেড়ে রান্না করে নিব।
তারপরে কিন্তু একটি ঢাকনা দিয়ে তিন চার মিনিটের মতো রান্না করব। এখানে এক্সট্রা পানির প্রয়োজন নেই, কারণ এই যে টমেটোর জন্যই কিন্তু টমেটোর যে পানিটা বের হবে সেটাতেই কিন্তু এই সিমের বিচিটা কুক হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। তবে খুব একটা নরম করা যাবে না, প্রায় নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ করলেই হবে। তো এবারে একটি ঢাকনা দিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। মিডিয়াম আঁচে, মিডিয়াম থেকে কিছুটা কম আঁচে রেখেছিলাম। আমার ঢাকনার কোথাও কোনো ফাঁকা নেই, তাই আমার তিন চার মিনিটের মতো লেগেছে। আপনাদের কিছুটা কম বেশি সময়টা লাগতে পারে। সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। তো এবারে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি রান্না করে নিয়েছি। তারপরে দিয়ে দিব আলু। এখানে দুটি আলু আমি সেদ্ধ করে মেশ করে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো এবারে এই আলু এবং সিমের বিচি খুব ভালোভাবে মিক্স করে নিব, একটু নেড়ে চেড়ে রান্না করে নিব। আর আলুটা যেহেতু সেদ্ধ করা এবং সিমের বিচিটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তবে খুব নরম করা যাবে না, তো সেজন্যই বেশি সময় এখানে রান্না করতে হবে না। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ আরও তিন চার মিনিটের মতো রান্না করে নেওয়ার পরে এখানে আমি আরও কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। আপনাদের পছন্দ মতো পেঁয়াজটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর ধনিয়া পাতা দিয়ে দিলাম কিছু, এখানে পরিমাণটা বলার প্রয়োজন নেই, আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। তাছাড়া সিমের বিচিও আপনাদের প্রয়োজন অনুযায়ী পরিমাণটা দিয়ে দিবেন, সদস্য হিসেবে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে কিছুক্ষণ যখন রান্না করেছি কিছুটা আটালো হয়ে এসেছে। এবার এটাকে কিছুটা ঠান্ডা হতে দেব। এই ফাঁকে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নিব। আর এই ব্যাটারটাতে কি কি দিয়েছি বলে দিচ্ছি, ব্যস্ততার কারণে এটা শেয়ার করতে পারিনি। তার আগে কনসিস্টেন্সিটা দেখে নেন ভালো করে কীরকম হবে। তো এখানে আমি বেসন দিয়েছি হাফ কাপ, দুই টেবিল চামচ চালের গুঁড়ি দিয়েছি, এক টেবিল চামচ ময়দা দিয়েছি, কিছুটা পরিমাণ হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো এবং মাংসের মশলা, চাট মশলাও দিয়েছি। আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করে নিতে পারেন। মোট কথা আলু চপ বেগুনির জন্য যেরকম ব্যাটারটা হয় সেরকম করে নিলেই হবে। এরই মধ্যে কিন্তু চপগুলো শেপ দেওয়ার মতো ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে একটু একটু করে একটু গোল শেপের করে চ্যাপটা করে নিচ্ছি। আমি খুবই তাড়াহুড়ার জন্য খুব ভালোভাবে দিতে পারি নাই, আপনারা সুন্দর করে শেপটা দিয়ে নেবেন। আর আমি বাটিটাও খুব ছোট নিয়েছি, এখানে একটি বাটিতে ময়দা নিয়েছি। তো ময়দাতে এভাবে গড়িয়ে গড়িয়ে সবগুলোকে করে নেব। আর এই ময়দাটা দেওয়ার জন্য কিন্তু এই চপটা ক্রিস্পি হবে, খেতে অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি, খুবই সহজে কিন্তু হয়ে যায়। আর এই বিচিগুলো কিন্তু খুলে আসবে না, ভয়ের কিছু নেই। এভাবে শেপটা দিয়ে রেখে দেওয়ার পরে কিন্তু যখন ব্যাটারে চুবিয়ে দেওয়া হবে তখন শেপটা সুন্দর থাকবে, একটা অনেকটা না পুরাটাই আলুর চপের মতো দেখা যাবে।
তো এবারে ব্যাটারে চুবিয়ে নিচ্ছি। তো আমি কিছু পরিমাণে করে নিয়েছি, আরও কিছু কিন্তু আমার বাকি আছে। সবগুলোকে আমি বানাবো না আজকে, কিছুটা ফ্রিজে রেখে দেব, কালকে বানাবো। তো যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে এবারে আমি ব্যাটারে একটা একটা করে চুবিয়ে চুবিয়ে তেলে দিয়ে দিচ্ছি। তো একটি প্যানে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা দেখে নিয়েছি, আমি চেক করেই দিয়েছি। যখন পর্যাপ্ত গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে কিন্তু একটা একটা করে চপ দিয়ে দিচ্ছি। তো দেখে বুঝতে পারছেন। তো এই ব্যাটারটা দেওয়ার সময় কিছুটা মনে হতে পারে যে ভেঙে ভেঙে যাচ্ছে। তো ব্যাটারটা দেখতে পাচ্ছেন কনসিস্টেন্সিটা কীরকম, একটু গাঢ় করে করেছি। তো ব্যাটারটাতে চুবালেই কিন্তু আর ভেঙে যাবে না, ভয়ের কোনো কারণ নেই। সিমের বিচির এই চপগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। তো একবারের জন্য ট্রাই করে দেখতে পারেন। তো এবারে আমি এক পাশ উল্টিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর খুব অনেক মশলা দেওয়ার কারণে কিন্তু, বেশ কিছু মশলা দেওয়ার কারণে কিন্তু কালারটা খুব তাড়াতাড়ি চলে এসেছে। তবে ভয়ের কিছু নেই, এখনও কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে ভাজা যাবে, পুড়ে যায় নাই, মানে কালারটা কিন্তু সুন্দর হয়েছে। তো একটা দেখতে পাচ্ছেন আমি এই যে বললাম খুবই তাড়াহুড়ার মধ্যে করছি, তো একটা ভালোভাবে হওয়ার আগে উল্টিয়ে দিতে চেয়েছিলাম, সেজন্য কিছুটা ভেঙে গিয়েছে। তো সমস্যা নেই, এগুলা কিন্তু ভাঙবে না, আমার খুবই তাড়াহুড়ার জন্য এটা হয়েছে। এবারে কিন্তু আমার ভাজাটা হয়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালারটা হয়েছে। আর খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার, প্লাস শরীরের জন্যেও ভীষণ উপকারী এই সিমের বিচি। তো আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে আমার এমন সব ধরনের নতুন নতুন ও মজাদার রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ লাইক করে দিবেন এবং ফলো করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।